আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আজকে আমরা দুই পয়েন্ট দুই অনুশীলনী সেট ও ফাংশন, অর্থাৎ এখানে ফাংশন সম্পর্কে বলা আছে, এই ফাংশনের অধ্যায়ের আমরা কয়েকটা অঙ্ক করব ইনশাল্লাহ। তো সবাই সাথেই থাকো, খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও, বই নিয়ে রেডি হয়ে যাও। তো প্রথমে আমরা পনেরো নম্বর অঙ্কটা করছি। এখানে কি বলা আছে পনেরো নম্বর অঙ্কে? বলা আছে f x equal to two x plus one, f x equal to two x plus one by two x minus one, এই মানটা দেওয়া আছে, এটা আমাদের দেওয়া আছে f x equal to two x plus one by two x minus one. কী করতে হবে একটু আমরা এটা খেয়াল করি। আমাদের মান নির্ণয় করবো হচ্ছে করতে হবে f one by x square plus one R F হচ্ছে one by x square minus one, এইটার মান বের করতে হবে। তো এটার মান বের করার জন্য আমরা ডাইরেক্ট ওখানে না বসিয়ে আমরা শুধুমাত্র প্রথমে এই যে f one by x square এই মানটাকে বের করি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে অতএব f one by x square equal to, যখন এক্স ছিল তখন টু এক্স টু এক্স এভাবে থাকবে, কিন্তু যখন আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার করে দিলাম তখন কিন্তু এই টু ইন্টু এখানে এক্সের জায়গায় হয়ে যাবে ওয়ান বাই এক্স স্কোয়ার, এখানেও তাই two into one by x square minus one, এরকম চেঞ্জ হয়ে যাবে। ইকুয়াল টু দুই দিয়ে আমরা যদি গুণ করে দিই বা লসাগু করে দিই একবারে এক্স স্কোয়ার লসাগু, এই দুই দিয়ে ওয়ানকে গুণ হবে, তাহলে উপরে হবে দুই প্লাস এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ হবে এক্স স্কোয়ার, অর্থাৎ টু প্লাস এক্স স্কোয়ার। একইভাবে নিচে কি হবে? নিচে হবে টু মাইনাস এক্স স্কোয়ার। তাহলে ভগ্নাংশ হয়ে গেল কয়টা? ভগ্নাংশ হয়ে গেল দুইটা, মানে একটা ভগ্নাংশের উপরে নিচে হর লব, সেটাও ভগ্নাংশ, এই জন্য আমরা এটাকে নিয়ে আসবো একটা ভগ্নাংশে। তো নিয়ে আমরা নিয়ে আসার নিয়ম হচ্ছে উপরের ভগ্নাংশটাকে আমরা রাখবো two plus x square by x square, এরপরে ইনটু করে দেবো আর এটাকে উল্টিয়ে দেবো, এক্স স্কোয়ার যাবে উপরে আর টু মাইনাস এক্স স্কোয়ার আসবে নিচে। তো এখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ যাবে, কি থাকবে two plus x square by two minus x square. এটা কিসের মান আসলো? এটা আসলো হচ্ছে এফ ওয়ান বাই এক্স স্কোয়ারের মান আসলো, এফ ওয়ান বাই এক্স স্কোয়ারের মান আসলো। এখন আমাদের কি করতে হবে, F one by x square plus one, F one by x square minus one. যোজন বিয়োজনে তোমরা তোমাদের নাম শোনা আছে, তোমরা করেছো যোজন বিয়োজন। এর নিচে মনে করো ওয়ান আছে, এটা ধরে আমরা এখন এটা কি করব, যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করলে কি পাওয়া যাবে, যোজন বিয়োজন করলে পাওয়া যাবে বা F one by x square plus one, ওইটা এখন আমাদের দরকার নাই কারণ ওই মানটা আমরা এখন বের করছি। F one by x square plus one, এই যে এইটা প্লাস নিচেরটা ডিভাইডেড বাই হচ্ছে F one by x square minus one equal to, তো যোজন বিয়োজনের নিয়ম হচ্ছে লবের সাথে হর যোগ একবার, লবের সাথে হর একবার বিয়োগ। এখানেও তাই এটা যোগ এটা, আবার এটা বিয়োগ এটা। তাহলে এই পাশে কি হবে, two plus x square plus two minus x square divided by two plus x square minus two, আর সর্বশেষ মাইনাস মাইনাসে প্লাস এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটবে, নিচে টু টু কাটবে, উপরে হবে four by two x square, কাটাকাটি করলে হবে টু বাই এক্স স্কোয়ার। এটা আমাদের অ্যান্সার। এখানে আমরা পাশে লিখে দেব যোজন বিয়োজন করে। এই হচ্ছে আমাদের পনেরো নম্বর অঙ্ক, আশা করি সবার বুঝে আসছে। তো এবার আমরা আরেকটা অঙ্ক করব পনেরোর পরে ষোলো নম্বর, একই ধরনের অঙ্ক। ষোলো নম্বরে কি দেওয়া আছে, ষোলো নম্বরে দেওয়া আছে g of x equal to one plus x square plus x to the power four. G of x square equal to sorry g of x equal to one plus x square plus x to the power four divided by হচ্ছে x to the divided by x square.
এইটা দেওয়া আছে g of x equal to. আমাদেরকে কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যেটা, সেটা লিখে রাখি এখানে, তাহলে সুবিধা হবে। G of one by x square equal to g of x square, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি, L H S equal to g of one plus x square. তো যেখানে আগের অঙ্কের মতোই পনেরোর মতো এক্সের জায়গায় আমরা বসিয়ে দেবো এক্স স্কোয়ার, তাহলে one plus one by x স্কোয়ারের উপরে whole square plus one by x স্কোয়ারের উপরে ফোর, আর এখানে ওয়ান বাই এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার ইকুয়াল টু এখানে কি হবে one plus one by x to the power four হয়ে যাবে স্কোয়ার করলে, এখানে হচ্ছে চার দুগুণ আট, এইট হয়ে যাবে, আর নিচে হবে one by x to the power four. আর উপরে আমরা লসাগু করে ফেলবো, উপরে লসাগু হবে x to the power eight, এখানে ওয়ানের জায়গা হবে x to the power eight plus এখানে ওয়ান আছে, x to the power four থাকার কারণে এখানে হবে x to the power four plus এখানে হবে ওয়ান ইনটু নিচেরটাকে আমরা উল্টায় দেবো, তাহলে এটা x to the power four যাবে উপরে, ওয়ান আসবে নিচে, ওয়ান আসবে নিচে। এখন এটাকে আমরা সাজিয়ে লিখি, এই ওয়ানটাকে আমরা সামনে লিখি, প্লাস এক্স টু the পাওয়ার ফোরকে তারপরে লিখবো, এক্স টু the পাওয়ার এইটকে লিখবো তারপরে, divided by x to the power ফোরের সাথে x to the power eight কাটবে, থাকবে কত, বিয়োগ করে x to the power four থাকবে। এই হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডের শেষ অবস্থা। এখন আমরা রাইট হ্যান্ড সাইড করব। এখন আমরা কি করব, right hand side. Right hand সাইডে কি আছে, জি অফ এক্স স্কোয়ার আছে। জি অফ এক্স স্কোয়ার বসালে কত হয়, এক্সের জায়গায় আমরা এক্স স্কোয়ার বসিয়ে দেবো, ওয়ান প্লাস এক্স স্কোয়ারের উপরে হোল স্কোয়ার প্লাস এক্স স্কোয়ারের উপরে ফোর বাই এক্স স্কোয়ারের উপরে square equal to one plus x to the power four plus x to the power eight by x to the power four. মিলে গেছে না দুই side, left hand side right hand side দুইটাই মিলে গেছে। অতএব L H S equal to R H S. এটা কি বলেছিল দেখাও যে, তাহলে এটা হবে showed, S H O U S H O W E D, showed. এটা আমাদের শুড হয়ে গেল। তো এই একই রকমভাবে তোমরা অন্যান্য অঙ্ক করতে পারবে। তোমাদেরকে একটা কাজ দিয়ে দিই, সেটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার সাঁইত্রিশের উদাহরণ তেইশ, উদাহরণ তেইশ পৃষ্ঠা সাঁইত্রিশ, এটা হচ্ছে হোমওয়ার্ক।
তো আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো এবং লাইভ ক্লাসের মাধ্যমে তোমরা আরও ক্লিয়ার হতে পারবে, প্রশ্ন করতে পারবে। অবশ্যই সবাই লাইভ ক্লাসে যুক্ত হয়ে সেইখানে প্রশ্ন করে সমস্যা থাকলে সমাধান করে নেবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।